বন্ধুরা, আপনারা দেখছেন এটি কিন্তু একটি ব্ল্যাকবেরির গাছ। আমরা দেখছি কিছুগুলো ফল হয়ে আসছে, যদিও এগুলো এখনো ম্যাচিওর অবস্থায় আসেনি। লাল হয়েছে, ডিপ লাল হয়ে পুরো কালো হবে। এবং এটা দেখছি আমরা একটি ছোট ফল ধরে আছে। আরও কিছুগুলো ফল দেখাতে চাইবো। হ্যাঁ, এখানে দুটো ফল হয়েছে। আবার নতুনভাবে এখানে দেখুন ফুল এসছে। ওদিকে কিছুটা দূরে দেখাতে চাইবো, সেখানে কিন্তু কয়েকটা ফল হয়ে আছে। আবার এদিকেও, হ্যাঁ এই দেখুন, এগুলো কিন্তু এই কালো কালো, পুরোটা কালো হয়ে গেলে সেটি খাওয়ার উপযুক্ত হবে। আরও কিছু ফল দেখাবো। এটি দেখুন, এটি পুরো কালো হয়ে যাবে যখন পুরো পেকে যাবে। খুব টক মিষ্টি একটা ফ্লেভার আছে। দেখুন এখানে দেখুন তিনটে ফল কত সুন্দর ধরেছে। এগুলো এখনো পরিপূর্ণ হয়নি, ফলটি পুরো পাকেনি। এখানে দেখুন আরো কিছুগুলো আছে ভেতরে। এই যে দেখুন এখানে আছে। আবার অনেক দূরের দিকে দেখুন ওখানেও আছে কিছু ফল সেটিং। এটি আসলে একটি কিন্তু লতানো গাছ এবং গোটা শরীরে কাঁটা থাকে। আপনারা বেড়াতে এটি ব্যবহার করতে পারেন, এটি কিন্তু খুব উপযোগী হবে বেড়ার জন্য। এই দেখুন কিভাবে লতানো গাছ হয়ে আছে। দেখুন নিচে মাটিতে, এদিকেও দেখুন নিচে মাটিতে হয়ে আছে। খুব দ্রুত বেড়ে ওঠে, বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, এমনিই হয়।